So hello everyone, welcome to my new blog. সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিলাম টিউশন যাওয়ার উদ্দেশ্যে, কারণ আজকে পাঁচই সেপ্টেম্বর টিউশনে আমরা শিক্ষক দিবস উদযাপন করব। দাদা আমাকে কিছুটা রাস্তা পৌঁছে দেওয়ার পর এরপর পৌঁছে গেলাম আমি টিউশনে। টিউশনে এসে এত ভিড় থেকে আমার চক্ষু তো চড়ক গাছ, আর এইদিকে আমার বন্ধুরা করছে ডেকোরেশন। ফাইনালি ডেকোরেশন কমপ্লিট করা হয়ে গেছে প্রায়। এটা কিন্তু ভারী অন্যায় হয়েছে, সবাই করছে আরাম বসে বসে, আর আমার বান্ধবী দিচ্ছে ঝাড়।
फैमिली फैमिली देखती है वरना।
এরপর প্রদীপ জ্বালিয়ে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করলাম। এরপর সিনিয়র দিদি একটু বক্তৃতা দিলেন, তারপর স্যার একের পর এক এসে প্রদীপ জ্বালাচ্ছেন, প্রণাম করছেন। তারপর স্যাররা সবাই মিলে একসাথে ওই কেক কাটলো। আর দেখো এত স্প্রে মাখা হয়েছে যে সবার মাথা একদম সাদা হয়ে গেছে, মেয়ে থেকে বুড়ি বানিয়ে দিয়েছে সবাইকে। এরপর আমাদের প্রিয় স্যাররা একের পর এক এসে বক্তৃতা দিচ্ছেন, আজকের দিন সম্পর্কে কিছু বলছেন। ফাইনালি বক্তৃতা শেষ করে আমরা চলে আসলাম গিফট দেওয়ার পর্বে, কারণ স্যারদের জন্য আমরা কিছু গিফট এনেছি। তারপর প্রোগ্রাম শেষ করে আমরা টিফিন খেয়ে বেরিয়ে পড়লাম সবাই মিলে। আর বান্ধবীদের মাঝপথে টাটা বাই বাই করে দিয়ে আমি বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।